আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এলাম আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চ্যাপা শুটকি দিয়ে কাঠালের বিচির ভর্তা। এই ভর্তাটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু কাঠালের বিচি, দুইটা চ্যাপা শুটকি, একটি বড় সাইজের পেঁয়াজ, কিছু রসুন আর নিয়ে নিয়েছি কিছু শুকনো মরিচ। আমি এই ভর্তাটা শুধু শুকনো মরিচ দিয়ে তৈরি করব। আর মরিচটা আমার আগে থেকে ভাজা ছিল, তাই মরিচটা আমি এখানে ভাজবো না, ভাজা মরিচটাই আমি নিয়ে নিয়েছি। এবার এই সকল উপকরণগুলোকে আমি প্রথমে ভেজে নেব। আর এর জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি রসুনগুলো। রসুনটা প্রথমে একটু ভেজে নিতে হবে। রসুনটা যখন দেখা যাবে যে ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গিয়েছে, তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার পেঁয়াজ আর রসুনটাকে নরম করে ভেজে নেব। যখন দেখা যাবে পেঁয়াজ আর রসুনটা পুরোপুরি নরম হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমি এখানে চাপা শুটকিগুলো দিয়ে দিব। আপনারা হয়তো কাঠালের বিচির ভর্তা এর আগেও খেয়েছেন, কিন্তু এইভাবে চাপা শুটকি দিয়ে একবার কাঠালের বিচির ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন এরপর শুধু চাপা শুটকি দিয়ে কাঠালের বিচির ভর্তাটা খেতে মন চাইবে। পেঁয়াজ আর রসুনটাকে পুরোপুরি নরম করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চাপা শুটকিগুলো। চাপা শুটকিটাকেও এই পেঁয়াজ আর রসুনের সঙ্গে ভালো করে ভেজে নেব। চাপা শুটকিটা তেলে ছেড়ে দিলে এটা এমনিতেই গলে যাবে। আর তারপর এটাকে নেড়ে চেড়ে পেঁয়াজ আর রসুনের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। আমি এগুলো ভাজতে থাকি আর ততক্ষণে সবাইকে একবার মনে করিয়ে দিচ্ছি যে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও অল দিয়ে রাখবেন, যাতে করে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। চ্যাপা শুটকি, পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে কড়াই থেকে নামিয়ে নিয়ে আমি কাঁঠালের বিচিগুলোকেও ভেজে নেব। কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। এই কাঁঠালের বিচিটা শুধু তেলেই সিদ্ধ হবে না, তাই সিদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দিলাম কিছুটা পানি, আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো পুরো দশ মিনিটের জন্য। কাঁঠালের বিচির লাল খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলো সিদ্ধ করলে তারপর দেখা যাবে লাল খোসাগুলো এমনিতেই উঠে যাবে। তখন হাত দিয়ে উপর থেকে খোসাটা ফেলে দিয়ে ভর্তাটা বানিয়ে নিলেই হবে। ছয় থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে বিচিগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এগুলোকে আরও একটু ঢেকে সিদ্ধ করে নেব। দেখা যাবে ততক্ষণে পানিটাও শুকিয়ে যাবে আর বিচিটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তাই আমি আবারও এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কাঁঠালের বিচিটা এবার পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও একদম শুকিয়ে গিয়েছে। এবার এই বিচিটাকে নামিয়ে নিয়ে লাল খোসাটা ফেলে দিয়ে আমি এটাকে শিলপাটায় ভর্তা করে নেব।
শিলপাটায় আমি সকল উপকরণ খুব ফ্রেশ করে বেটে নিয়েছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে করতে পারেন, তবে ব্লেন্ডারে করলে শিলপাটার মতো এতটাও টেস্টি হবে না। ভর্তার টেস্টটা আরও বাড়িয়ে তোলার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। আর আমি এগুলো বেটে নেওয়ার সময় পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছিলাম। এবার সরিষার তেল দিয়ে সকল উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপর একদম পাটা থেকে পরিষ্কার করে আমি এগুলোকে বাটি থেকে তুলে নেব। এই ভর্তাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে যে কতটা টেস্টি সেটা যদি আপনি নিজে বানিয়ে না খান বলে বোঝানো সম্ভব নয়। আমার এই চ্যাপা শুটকি দিয়ে কাঠালের বিচির ভর্তার আইডিয়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাসায় বানিয়ে খাবেন। আর কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন চ্যাপা শুটকি দিয়ে আপনার কাঠালের বিচির ভর্তাটা ঠিক কেমন লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।